বাংলাদেশে একজন সিঙ্গার গান গেয়েছেন, ওই মেয়ে শোন এই রাত এই ভোর, যতখানি পুরুষের তারও বেশি তোর।
বন্ধ না করে সহজে বিচারটা হয়ে যাক, যার জন্য আমরা রাস্তায় নেমেছি।
ভীষণই লজ্জাজনক, কারণ অ্যাজ এ হিউম্যান বিং হিসেবে আমরা বাড়ির পরে আমাদের কর্মক্ষেত্রটাকেই সেফভাবে মনে করি। এবার
ফেলছি না, প্রচুর সময় নষ্ট হয়ে যাচ্ছে, আর সময় নষ্ট করার সময় নেই।
আমরা সাধারণ মানুষ হাল ছাড়বো না, কণ্ঠ ছাড়তে পারি। রোজ সন্ধেবেলা নামছি।
তাই আমি বলবো বিচার চাই, আর এটা তিলোত্তমার একার বিচার আর নয়, আমাদের মানুষ হিসেবে বিচার চাই।
দিন হয়ে গেল বিচার নেই। এত বড় ইন্ডিয়া নাকি ওয়ার্ল্ডের বিগেস্ট ডেমোক্রেসি।
জাস্টিস আমাদের পেতেই হবে। দীর্ঘদিন ধরে এই একই জিনিস চলছে।
অসম্ভব লজ্জা, এর থেকে লজ্জার কষ্টের কিছুই হতে পারে না।
না যে কেন এত লুকোচাপা, কিসের এত বিষয়? আমরা সাধারণ মানুষ, আমরা পথে নেমেছি একটাই আর্জিতে।
আমরা শান্তি মতন নিজের সত্তাকে বজায় রেখে কাজ করতে পারছি না। So we want immediate justice.
আমাদের প্রত্যেকের লড়াই
না ভাবতে পারে সেটার জন্যই আমরা রাস্তায় নেমেছি এবং আমরা এটা চালিয়ে যাব যতক্ষণ না প্রপার অথেন্টিক বিচার হচ্ছে তিলোত্তমার জন্য।
ভীষণভাবেই লজ্জাজনক, তার জন্যই আমাদের ধিক্কার লেখা আছে, তার জন্যই আমাদের ছি লেখা আছে।
তো এবার প্রশাসন কবে নামে সেটাই দেখার, যে প্রশাসনও তো ভয় পেয়ে গেছে।
বিচার সব ওদেরই, সব কিছু, আমাদের জন্য কিছু নেই। আমরা যারা ক্রিমিনাল নয় তাদের কি অবস্থা, মানে আর এটা যদি একটা ক্রাইমের পানিশমেন্ট না হয় তাহলে
ডিউটি বন্ধ করলে মেয়েরা সেফ হয়ে যাবে? ঘটনাটা যদি দিনের বেলা ঘটে?
শুধুমাত্র রেপ নয়, এটা তো মার্ডার।
এরকম লজ্জা, অত্যন্ত লজ্জাজনক। আজকের দিনে যেখানে আমরা নারী পুরুষের প্রভেদ কমিয়ে আনছি, যে
একটা জায়গায় এরকম জঘন্য ঘটনা ঘটলো কি করে? তাহলে একটা সেফ জায়গাই ছিল, একটা হসপিটাল ছিল।
হ্যাঁ, মানে এটা তো মানুষ আগে তো মনুষ্যত্ব, সেটাই আমাদের হারিয়ে যাচ্ছে। মানুষ আর মানুষত্ব আর হুশ সব মিলিয়েই তো আমরা কেটে পড়েছি। তো সেই বিষয়ে দাঁড়িয়ে আজকের দিনটা এরকমই যে এরকম অবস্থা আমাদের সবাইকে রাস্তায় নামতে হচ্ছে। আর আমরা বলে না, পশ্চিমবাংলার প্রতিটা মানুষ রাস্তায় নামছে। কিন্তু পয়েন্টটা হচ্ছে এই যে নামছি আমরা, আজকে 15 দিন হয়ে গেল বিচার নেই। এত বড় ইন্ডিয়া নাকি ওয়ার্ল্ডের বিগেস্ট ডেমোক্রেসি, ডেমোক্রেসিতে একটা বেসিক রেপের এগেনস্টে জাজমেন্ট দিতে 15 দিন কাটিয়ে ফেললো যৌথভাবে রাজ্য সরকার, কেন্দ্র সরকার, সুপ্রিম কোর্ট, সিবিআই সবাই মিলে। সেখানে দাঁড়িয়ে মানুষের রাস্তায় নামা ছাড়া তো কোনো অপশন নেই। আমরা যদি নিজেদের না আওয়াজ তুলি, আমি বলছি তো যে আমাদের যাদের কাছে আমাদের হেল্প করতে যাওয়ার কথা তারা আমাদের হেল্প করছে না, যাদের আমরা সিলেক্ট করে নিয়ে গেছি তারা আমাদের হেল্প করছে না, আমরা কাদের কাছে যাব?
তো যাওয়ার জন্য আমাদের কাছে কেউই নেই, নিজেদের জন্য নিজেদের দাঁড়াতে হবে। সেজন্য আজ সবাই প্রতিটা মানুষ রাস্তায় নিজেদের মতো করে নেমে এসেছি, আর কিছুই না।
নাইট শিফটও বন্ধ করে দেওয়া হচ্ছে। এবং আমি শুধু এইটুকুনি বলতে চাই, মেয়ে আর ছেলেরা না আলাদা নয়, দুটো একই রকমের জীব, সবকিছু আমাদের এক। এবং সমাজে দুজনের সম জায়গা না থাকলে, যদি আজকে ছেলেরা নাইট শিফট না করতে পারে, তাহলে একই নিয়ম প্রত্যেকের জন্য, নাইট শিফট সবার বন্ধ, তাই তো? আজকে নাইট শিফট করে অনেক মানুষ না, অনেক গরিব মানুষ রাতে নাইট শিফট করে জীবন চালায়। হ্যাঁ, আয়াদের ধরে নি বা আমাদের ধরো, আমাদের মতো মানুষেরা যারা শুটিং করি আমরা, এবার নাইট শিফট না করলে তো জীবন চলবে না। আর শুধু কি নাইটেই সব গন্ডগোল হয়? এটা আমার প্রশ্ন, নাইটেই গন্ডগোল হয়, দিনের বেলা কোনো গন্ডগোল হয় না? তাই আমি বলবো বিচার চাই। আর এটা তিলোত্তমার একার বিচার আর নয়, আমাদের মানুষ হিসেবে বিচার চাই, যাতে আমরা কনফিডেন্টলি রাস্তায় বেরোতে পারি। আজকে যদি বিচার না পাই তাহলে ধরে নেওয়া হবে যে আমরা আর সিকিওর নেই। তাই যতই লুকোনোর চেষ্টা হোক, যাই হোক না কেন, এইভাবে লুকোনো যায় না, এইভাবে আইন কেনা যায় না, সবটা করতে হবে। আমরা সবাই সবটা বুঝতে পারছি।
কাজ করেছি এবং 24 ঘন্টা 48 ঘন্টা টানাও কাজ করেছি, এবং শুধু তাই না, আগামী দিনেও যদি করতে হয় ডেফিনেটলি করবো, আমি ভয় পাবো না এটার জন্য। কিন্তু হ্যাঁ, এটা বন্ধ করাটা আমার মনে হয় না ঠিক ডিসিশন হবে। তাতে কি সলিউশন হবে? কোনো সলিউশন হবে না। মেয়েরা দিনেও সেফ না, রাতেও সেফ না। যদি সেফ না বলতে হয়, রাতে যে সেফ না, দিনে সেফ, খুব সেফ। এরকম একটা জায়গায় এরকম জঘন্য ঘটনা ঘটলো কি করে? তাহলে একটা সেফ জায়গাই ছিল, একটা হসপিটাল ছিল, হসপিটাল তো সেফেস্ট জায়গা।
এটা খুব লজ্জা, অত্যন্ত লজ্জাজনক। আজকের দিনে যেখানে আমরা নারী পুরুষের প্রভেদ কমিয়ে আনছি, যেখানে আমরা মানে বলা হচ্ছে যে জেন্ডার ডিস্টিংগুইশন থাকবে না, সেরকম একটা জায়গায় এইভাবে একটা শ্রেণীকে, একটা পার্টিকুলার সেক্সকে বলা হবে যে তুমি নাইট ডিউটি করবে না, এটা ভীষণ লজ্জার। খুব পিছিয়ে গেলাম আমরা অনেকগুলো বছর।
এটাই তো, এটা তো তোমরা দেখেছো নিশ্চয়ই, আমার ফেসবুক পোস্টগুলোতেও দেখেছো যে কি ঢাকতে এই যে এত দূর এগোচ্ছে ওরা, সেটাই তো বুঝতে পারছি না। মানে কিরকম ভাবে প্রমাণ লোপাট করা হচ্ছে আর কিরকম ভাবে হয়েছে প্রমাণ লোপাট। আশা রাখছি নিশ্চয়ই কিছু একটা বেরোবে। এটা তো শুধু, এটা একটা হিনিয়াস ক্রাইম, এটা শুধুমাত্র কোনো ইয়ে নয়, শুধুমাত্র রেপ নয়, এটা তো মার্ডার, এটা মার্ডার, নৃশংসভাবে মার্ডার। বিচার তো করতেই হবে, যাবেটা কোথায় বের করতেই হবে। অ্যান্ড I hope এটা হবে।
বিশ্বাস করতে বটেই, বোকা বোকা কথাবার্তা। নাইট ডিউটি বন্ধ করলে মেয়েরা সেফ হয়ে যাবে? ঘটনাটা যদি দিনের বেলা ঘটে তখন কোথায় থাকবে? বাড়ির ভেতরে। তারপর সুতরাং এইগুলো কোনো কথাবার্তাই নয়। যেটা কথা সেটা হচ্ছে শুধুমাত্র রেপ হয়েছে বা খুন হয়েছে নয়, একটা ঘুণ ধরা সিস্টেম এটা করেছে। এই সিস্টেমের এগেনস্টে আওয়াজ এবং we demand justice. যারা যারা দোষী তারা প্রত্যেকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়।
আজকে আমি বেশি কিছু বলবো না, একটাই কথা বলবো, আজকে আমাদের সকলের একটাই স্বর, বিচার চাই RG Kar. যতদিন না বিচার পাওয়া যাচ্ছে ততদিন এভাবেই রাস্তায় নামবো, এভাবেই লড়ে যাবো আমরা সকলে। সব ইন্ডাস্ট্রি যেভাবে হোক আমরা বিচার চাই, এটাই আমি বলবো।
নাইট ডিউটি বন্ধ করলে এইসব কাণ্ড যে বন্ধ হয়ে যাবে তা তো নয়। নিরাপত্তা মেয়েদের জন্য মানে বেড়েই চলেছে দিনে দিনে। আর এরা যদি যতক্ষণ না এখানটা একটা পানিশমেন্ট দিয়ে এটাকে একটা এক্সাম্পল সেট করবে, ততদিন এই ক্রাইম চলতে থাকবে। আমাদের বাংলাতে নয়, আমাদের দেশেই চলছে এটা। আমাদের দেশে ক্রাইমের মানে পানিশমেন্ট নেই। আমাদের দেশে যারা ক্রিমিনাল তারাই সবচেয়ে বড় জায়গায়। আজকে তাদের জন্য সব আইন বিচার সব ওদেরই সব কিছু, আমাদের জন্য কিছু নেই। আমরা যারা ক্রিমিনাল নয় তাদের কি অবস্থা? মানে আর এটা যদি একটা ক্রাইমের পানিশমেন্ট না হয় তাহলে ক্রিমিনালসরা আরও বেশি উচ্ছৃঙ্খল হয়ে উঠবে, নিরাপত্তা মেয়েদের আরও বাড়বে। তো সেই জন্য what I want, what us we all want is that there should be a punishment to the criminals who have offended. যারা এই তিলোত্তমার সঙ্গে কাজ করেছে তাদের একটা পানিশমেন্ট দিতে হবে, তাদেরকে বুকিং করতে হবে, তাদেরকে কেসে দিতে হবে, তাদেরকে সবচেয়ে শক্ত পানিশমেন্ট যেটা আছে সেটা দিতেই হবে। And we all want that. যতদিন সেটা না হবে এই লড়াই চলবে। Thank you.
ভীষণই লজ্জাজনক, কারণ অ্যাজ এ হিউম্যান বিং হিসেবে আমরা বাড়ির পরে আমাদের কর্মক্ষেত্রটাকেই সেফভাবে মনে করি। এবার সেখানে যদি এরকম একটা ঘটনা ঘটে তাহলে ভীষণ লজ্জাজনক। তো যা দিন যাচ্ছে মনে হচ্ছে যে আমরা নাইট শুটিংও বন্ধ করে দিতে হবে যদি এরমই চলতে থাকে।
হ্যাঁ, এবার সব জায়গা থেকেই তো নামছে, মনোবিদরা নামছে, ডাক্তারবাবুরা নামছেন, উকিলরা নেমেছেন, আমরা আর্টিস্ট নেমেছি। কালকে আমাদের আর্টিস্ট ফোরাম ডাক দিয়েছিল, সেখানে রূপাদিও ছিলেন, সেখানে দেবদাও ছিলেন, জিতও এসছিলেন, সবাই আসছে। এবার দেখা যাক, একতরফা হয়ে যাচ্ছে ব্যাপারটা। এবার দেখা যাক যে প্রশাসনদের ঘরেও তো আছে, প্রশাসনদের ঘরে মা বোন আছে, বউ আছে, সবারই আছে। তো এবার প্রশাসন কবে নামে সেটাই দেখার। যে প্রশাসনও তো ভয় পেয়ে গেছে, তাই না? তো প্রশাসনটা যদি এবার নামে তাহলে ভালো হয়। আমরাও চাই যে প্রশাসন নামুক এবার, কারণ কোনো ডিপার্টমেন্টে বাদ নেই। IT sector থেকে শুরু করে লয়ার থেকে শুরু করে ডাক্তারবাবুরা তো আছেনই, আমরা আর্টিস্টরা পর্যন্ত রাস্তার মধ্যে বাধ্য হয়েছি, যেটা আমাদের মানে আমরা আমাদের মুখ বিক্রি হয়, আমরা অভিনয় করে খাই, আমাদের মুখ বিক্রি হয়, সেখানে আমরা নির্লজ্জভাবে আমরা চলে এসেছি। মানে কতটা আমরা আঘাত পেলে আজকে এখানে আসতে পারি, মানে আমাদের কতটা কষ্ট হতে পারে এই একটা ঘটনায়, মানে প্রত্যেকটা কেউ তো বাদ নেই। চলতে থাকুক, প্রতিবাদ চলুক।
ভীষণভাবেই লজ্জাজনক, তার জন্যই আমাদের ধিক্কার লেখা আছে, তার জন্যই আমাদের ছি লেখা আছে।
তার জন্য আমাদের মনের কথা সবকটা প্ল্যাকারে লেখা আছে। কালো প্ল্যাকারগুলো ভালো করে দেখুন, তার ছবি তুলুন। এটাই আমাদের মনের কথা, এটাই আমাদের মিছিলের কথা।
হ্যাঁ, ওই জন্যই তো পথে নেমেছি, কারণ বিষয়টা হচ্ছে যে যারা এই কাজটা করেছে এবং যারা হয়তো বিচার করছে তারা অপেক্ষা করছে আমরা কবে চুপ করে যাব। চুপ করে গেলেই বিষয়টা ধামাচাপা পড়ে যাবে এবং যারা কাজটা করেছে তারা পার পেয়ে যাবে এবং তারা ভাববে যে এই তো এই কাজগুলো করা যায়, আমরা পার পেয়ে যাব। এটা যাতে ওরা না ভাবতে পারে সেটার জন্যই আমরা রাস্তায় নেমেছি এবং আমরা এটা চালিয়ে যাব যতক্ষণ না প্রপার অথেন্টিক বিচার হচ্ছে তিলোত্তমার জন্য। তো সেই জন্যই আমরা রাস্তায় নেমেছি, যাতে আমাদের ফিউচারটা সিকিওর হয় আর যাতে আমাদের আজটা সিকিওর হয়, ওই শয়তানগুলো যাতে এই কাজটা আবার দ্বিতীয়বার না করতে পারে এবং আমাদের মা মাসি বোনরা একদম ফ্রিলি রাস্তায় ঘুরতে পারে। এটা একটা ফ্রি কান্ট্রি, আমাদের ইন্ডিয়া হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি, সেখানে আমরা এরমভাবে চলাফেরা, আমাদের মা বোনেরা চলাফেরা করতে পারবে না? কেন পারবে না? নিশ্চয়ই পারবে, and we all will ensure that. সেই জন্য ওই জাস্টিস ফর তিলোত্তমা।
উপায় নেই বলে, কারণ পুরো সিস্টেমটা ভেঙে পড়েছে, এটা মানুষ বুঝতে পারছে, কিন্তু তার হাতে এখন প্রমাণ নেই। বাট মানুষ এটা বুঝতে পেরেছে যে সম্পূর্ণটা যদি ওপেন করা হয় তাহলে পরে পুরো সিস্টেমটার ভেতরে যে কতটা ঘুণ ধরেছে সেটা প্রকাশ পেয়ে যাবে, এবং সেটা সমাজের পক্ষেও ভয়ঙ্কর খারাপ এবং রাষ্ট্রের পক্ষেও খারাপ। ফলে তাদের এই যে ঘটনা, এর পেছনে যে মস্তিষ্ক কাজ করছে, সেই মস্তিষ্ককে যদি সামনে আনতে হয় তাহলে পরে পুরো স্ট্রাকচারটা ভেঙে পড়বে, যেটার ভয় পাচ্ছে সবাই আর কি।
মানুষ আমরা সবাই একসাথে, বা শুধু আমরা নয়, কলকাতা শহর, বম্বে, দিল্লি, প্রত্যেকটা শহর থেকে সবাই, আমার দেখে অ্যাকচুয়ালি চোখে জল আসছে যে সত্যি আমরা এইভাবে লড়তে এখন প্রস্তুত। আর অনেকগুলো দিন চলে গেছে, এখনও তো জাস্টিস আমরা পাইনি। আর এটা শুধু একা ওর লড়াই নয়, এটা আমাদের প্রত্যেকের লড়াই। ও জাস্টিস পেলে আমরা প্রত্যেকে জিতবো, আমি সেটা মনে করি। তাই যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি, আমরা সবাই এভাবেই এটার সাথে যুক্ত থাকবো।
আমি একটা কথা বলতে চাই, we want immediate justice. আমরা সবাই বলছি we want justice, but we don't want justice, we want immediate justice. আজকে 14 দিন পেরিয়ে গেছে, এক জায়গায় আছে, বিভিন্নভাবে আমাদেরকে ঘোরানো হচ্ছে। এবং ও যদি বিচার পায় তাহলে শুধু ও বিচার পাবে না, আমাদের মতন প্রত্যেকটা মেয়ে যারা আজকে এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে কাজ করছে এবং সমস্ত ইন্ডাস্ট্রিতে কাজ করছে, তারা সেফটি নিয়ে বাঁচতে পারবে, তারা সিকিউরলি লাইফস্টাইল জীবনযাপন করতে পারবে। কারণ ওর উপর যেটা হয়েছে সেটা একটা অকথ্য, মানে ভাষাতে প্রকাশ করা যাবে না, একটা ইনসেন ট্রিটমেন্ট, কোনো হিউম্যান বিং সেটা করতে পারে না। ও যদি জাস্টিস না পায়, আমরা শান্তি মতন নিজের সত্তাকে বজায় রেখে কাজ করতে পারছি না। So we want immediate justice. O justice পেলে আমরা প্রত্যেকটা মেয়ে জাস্টিস পাবো।
খুবই লজ্জাজনক, এটা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। দেখো, আমরা মানে হয়তো পেশাগতভাবে আমরা অভিনেতা অভিনেত্রী, কিন্তু আমরাও তো কোথাও গিয়ে এন্ড অফ the day মানুষ। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সোসাইটির প্রত্যেকে নেমেছে, শুধু কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল নেই, ইন্ডিয়া, ইভেন ইন্ডিয়ার বাইরেও জার্মানি, বার্লিন, মানে কোথায় নেই, সারা বিশ্ব এই মানে নক্কারজনক ঘটনার প্রতিবাদ করছে, প্রতিবাদ জানাচ্ছে। এবং আজকের দিনে দাঁড়িয়ে এরকম একটা ঘটনা তো ঘটাই উচিত নয়। এবং আজকে 14-15 দিন হয়ে গেল, সেখানে এখনও কোনো আসল অপরাধী কে বা কারা সেটা ধরা পড়ছে না। আর আমরাও বুঝতে পারছি না যে কেন এত লুকোচাপা, কিসের এত বিষয়। আমরা সাধারণ মানুষ, আমরা পথে নেমেছি একটাই আর্জিতে যে আমাদের যে দিদি বা বোন যিনি মারা গেছেন, এরকম নৃশংসভাবে হত্যা করা হয়েছে তাকে অত্যাচার করে, তার যেন সঠিক বিচারটা তিনি পান এবং ফিউচারে ভবিষ্যতে যেন পৃথিবীর কোথাও এরকম কোনো ঘটনা যেন না ঘটে, এই আর্জি নিয়েই আমাদের আজকে পথে নামা।
একটাই স্বর, আমরা জাস্টিস চাই। দরকার হলে সিস্টেমে পরিবর্তন আনতে হবে, সেটা এডুকেশন হোক, আইন ল হোক এবং হেলথ হোক, সব কটা সেক্টরে দরকার হলে আইন পরিবর্তন করে আইনের সমাধান করতে হবে। এটা জাস্টিস আমাদের পেতেই হবে। দীর্ঘদিন ধরে এই একই জিনিস চলছে।
অসম্ভব লজ্জা, এর থেকে লজ্জার কষ্টের কিছুই হতে পারে না। সেই জন্য সবাই পথে নেমেছে, এই সবাই, সব সাধারণ মানুষ আমরা পথে নেমেছি। আমাদের আর কিচ্ছু করার নেই, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
একদমই তাই, একদমই তাই, দেয়ালে একদম পিঠ ঠেকে গেছে। আসল দোষীদের শাস্তি আমরা ডিমান্ড করছি, আসল দোষীদের
দৃষ্টান্তমূলক শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি।
হ্যাঁ, আর যদি কোনো করাপশন থাকে সেটাও আমরা চাই, সেটা বেরিয়ে আসুক। শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থায় কোনো করাপশন থাকলে সেটা বেরিয়ে আসুক, সেটা বেরোনোর খুব দরকার। এতদিন হলেও এটা কোনো সামান্য স্ট্রে ইনসিডেন্ট নয়, তাই জন্য সময় লাগবে, কিন্তু আমরা সাধারণ মানুষ হাল ছাড়বো না, কণ্ঠ ছাড়তে পারি। রোজ সন্ধেবেলা নামছি। এই সময়টা কলকাতায় আপনাদের জানিয়ে রাখি, জেনারেলি অফিস থেকে লোকে ফেরে, বাড়ির সাধারণ মানুষ হিসেবে বলছি, বাচ্চারা পড়তে বসে, টিফিন বানানো হয়, চা বানানো হয়, সাধারণ মানুষরা এই সময় নেমে যখন মিছিল করছে, তার মানে সত্যি গুরুতর ব্যাপার এবং এটার সমাধান হওয়া দরকার। এটা সুবিচার চাই, এটা নিরপেক্ষ তদন্ত চাই। ভালো থাকবেন।
ফেলছি না, প্রচুর সময় নষ্ট হয়ে যাচ্ছে, আর সময় নষ্ট করার সময় নেই।
লজ্জাজনক তো বটে, আজকে 14-15 দিন হয়ে গেল, এখনো আমাদের মানে we want justice বলে বেরোতে হচ্ছে রাস্তায়। এটা তো সত্যিই লজ্জাজনক। মানে এই লজ্জার থেকেও যদি মানে অধম কিছু হয় আমার মনে হয় সেটা, এর বাইরে আর কিছু হতে পারে না।
তো লজ্জাজনক, এটা তো লজ্জাজনক। আজকে বাংলাদেশে একজন সিঙ্গার গান গেয়েছেন, ওই মেয়ে শোন এই রাত এই ভোর যতখানি পুরুষের তারও বেশি তোর। তো আজকে একটা স্বাভাবিক সভ্য সমাজে আমরা বলছি যে রাত্রের পর মেয়েরা কাজ করতে পারবে না, এ তো মনে হচ্ছে গুহায় চলে গেছি, যেখানে রাত্রের পর যে কোনো পুরুষ এসে মহিলাটিকে অধিকার করতে পারতো বা জন্তু এসে খেয়ে যেতে পারতো, তখন শুধু পুরুষরাই পাহারা দিত। সেই আদিম যুগে পৌঁছে গেছি, তাহলে আমরা আবার আগুন আবিষ্কার করার চেষ্টা করি। তার মুখ্যমন্ত্রিত্ব নিয়ে আমি কিছু বলতে চাই না, মুখ্যমন্ত্রিত্ব নিয়ে অবশ্যই অনেক কিছু বলতে চাই, যেভাবে তিনি পুরো বিষয়টাকে ডিল করেছেন সিবিআই আসার আগে অবধি, তা অত্যন্ত হতাশাজনক। একজন প্রিন্সিপাল যে দোষী হিসাব, যে কোয়েশ্চেনেবল সার্কামস্ট্যান্সেসে যাকে রিজাইন করানো হচ্ছে, তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে আবার প্রিন্সিপাল করে প্রাইস পোস্টিং করানো হচ্ছে। বডিটাকে যেভাবে সরানোর চেষ্টা হয়েছে, যেভাবে দেয়ালটাকে ভেঙে ফেলানো হয়েছে, না হলে এত মানুষের ক্ষোভ হতো না। আপনি কি মনে করেন শুধু অন্য দল এসে এখানে ভিড় জমিয়েছে? না, ক্ষোভ সবার, ক্ষোভ তৃণমূলেরও, মানুষ তো সবাই। ধন্যবাদ।
নাইট ডিউটি বন্ধ করলে তো হবে না, তাহলে তো শুধু ডাক্তার না, নার্সদেরও ডিউটি বন্ধ করে দিতে হবে। আর নার্স, আয়া যারা যারা বাড়িতে কাজ করেন তাদের সবাইকে ডিউটি বন্ধ করে দিলে তাদের পেট চলবে কি করে? সবার আগে তো তাদের পেট, কেউ তো নিজের ইচ্ছে রাত্রিবেলা বেরোয় না কাজ করতে। কল সেন্টারে গাদা গাদা মহিলারা কাজ করেন রাত্রিবেলা, তাদের কি হবে? তার থেকে আমার মনে হয় এসব বন্ধ না করে সহজে বিচারটা হয়ে যাক, যার জন্য আমরা রাস্তায় নেমেছি। বিচারটা হয়ে যাক এবং সঠিক বিচার হোক, তাহলেই মিটে গেল সব কিছু।
We want justice. We demand justice. We want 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 justice.
নাইট ডিউটি বন্ধ করলে তো হবে না, তাহলে তো শুধু ডাক্তার না, নার্সদেরও ডিউটি বন্ধ করে দিতে হবে। আর নার্স, আয়া যারা যারা বাড়িতে কাজ করেন তাদের সবাইকে ডিউটি বন্ধ করে দিলে তাদের পেট চলবে কি করে? সবার আগে তো তাদের পেট, কেউ তো নিজের ইচ্ছে রাত্রিবেলা বেরোয় না কাজ করতে। কল সেন্টারে গাদা গাদা মহিলারা কাজ করেন রাত্রিবেলা, তাদের কি হবে? তার থেকে আমার মনে হয় এসব বন্ধ না করে সহজে বিচারটা হয়ে যাক, যার জন্য আমরা রাস্তায় নেমেছি। বিচারটা হয়ে যাক এবং সঠিক বিচার হোক, তাহলেই মিটে গেল সব কিছু।
We want justice. We demand justice. We want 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 justice.
তোমার আমার একটাই স্বর। তোমার আমার একটাই স্বর। যাচ্ছে দিন যাচ্ছে ক্ষণ, বিচার পেতে যাচ্ছে দিন যাচ্ছে ক্ষণ, যাচ্ছে দিন যাচ্ছে ক্ষণ, যাচ্ছে দিন যাচ্ছে ক্ষণ, যাচ্ছে দিন যাচ্ছে ক্ষণ, যাচ্ছে দিন যাচ্ছে ক্ষণ। শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়?
শাসক তোমার কিসের ভয়? We demand justice. We demand justice. We demand justice. We demand justice. Police তুমি যতই মারো, পুলিশ তুমি যতই মারো, We demand justice. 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 যাচ্ছে দিন যাচ্ছে ক্ষণ, যাচ্ছে দিন যাচ্ছে ক্ষণ, বিচার পেতে কতক্ষণ? যাচ্ছে দিন যাচ্ছে ক্ষণ, বিচার পেতে কতক্ষণ? যাচ্ছে দিন যাচ্ছে ক্ষণ, বিচার পেতে যাচ্ছে দিন যাচ্ছে ক্ষণ, বিচার পেতে কতক্ষণ? যাচ্ছে দিন যাচ্ছে ক্ষণ, বিচার পেতে কতক্ষণ? যাচ্ছে দিন যাচ্ছে ক্ষণ, বিচার পেতে কতক্ষণ? We want justice. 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 দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই।
আমার কথা একটাই, আমি সবসময় বলে আসছি একটাই কথা, এখন যা পরিস্থিতি বর্তমানে, আগেই আমি দুটো লাইন কথা বলে নিই প্রবন্ধ ছড়া থেকে। এ জগতে আয় সে বেশি চায়, আছে যার যার ভুড়ি ভুড়ি, রাজার হস্ত করে গো সমস্ত কাঙালের ধন চুরি। আমরা কি কাঙাল? আমাদের দেখে মনে হয় আমরা শিল্পী, শিল্পীদের যতটা সম্মান আছে, আমরা চাই যেভাবে একটা মানুষ, একটা মেয়ে নির্যাতিত হয়েছে, তার জন্য আমরা তাই প্রতিবাদ করেই যাচ্ছি। এর একটা বিচার ব্যবস্থা দরকার।